নবীজি জিন্দা নবী, নবীজি ওনার রওজার মধ্যে, ওনার কবরের মধ্যে জিন্দা, আমার মতো আর আপনার মতো মরা মানুষের মতো মুর্দা না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরে জীবিত না মৃত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত। ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন, হে নবী আপনিও মারা যাবেন, তারাও মারা যাবে। এই আয়াত দ্বারা বোঝা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেছেন। এবার আসি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত মানে আমাদের দুনিয়া থেকে মৃত, কিন্তু বারজাখি জিন্দিগিতে, বারজাখির জগতে তিনি জীবিত। কোন জগতে জীবিত? বারজাখির জগতে জীবিত। এবার যদি আপনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুরূদ পড়া হলে তিনি কবর থেকে জবাব দেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কেউ যদি আমার মদিনায় আমার কাছে এসে দুরূদ পড়ে আমি তার জবাব দেই, শুনতে পাই, আর যদি দূর থেকে পড়া হয় তাহলে আমার কাছে পাঠিয়ে দেওয়া হয়। এর সঠিক ব্যাখ্যা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তখন রুহু ফেরত দেয়, তখন তিনি তার জবাব দেন, বাকিটা আর জানি না, আল্লাহ তাআলা আর জানান নাই।
রওজা মোবারকে নবীজি কি জীবিত না মৃত? রওজা মোবারক বলাই হারাম। বলবেন নবীর কবরে নবী জীবিত না মৃত? জি, নবী মারা গেছেন। আল্লাহ বলেছেন ইন্নাকা মাইয়িত ওয়া হুম মাইয়িতুন, আপনারও মরণ হবে, তাদেরও মরণ হবে। আল্লাহর নবী কবরে মরা অবস্থায় আছেন।
নবীজি কি রওজা পাকে জিন্দা? হ্যাঁ জিন্দা, কিন্তু এটা কোন জিন্দা? এটা হচ্ছে আলামুল বারজাখের জিন্দা। খুবই ক্লিয়ার একটা কনসেপশন। এটা কি দুনিয়ার জীবন? অবশ্যই নয়, কারণ দুনিয়ার জীবন থেকে যখন কেউ মৃত্যুর মাধ্যমে ট্রান্সফার হয়ে যায় আলামুল বারজাখে, তখন এটাকে বলা হয় মাউত, এটাকেই বলা হয় মৃত্যু, আর এদেরকে বলা হয় মৃত, এদেরকে বলা হয় মৃত। কিন্তু রূহ কি মরে? রূহ তো ট্রান্সফার হয়। কিন্তু রূহ যখন দুনিয়া থেকে মালাকুল মউতের কবজের মাধ্যমে ট্রান্সফার হয়, এটাকে বলা হয় দুনিয়ার মাউত। আর এই ঘোষণাটা আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কোরআনে দিয়েছেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, আপনি মারা যাবেন, তারাও মারা যাবে। আফা ইন ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল ক্বাদ খালাত মিন ক্বাবলিহি রুসুল আফা ইন মাতা আও কুতিলা ইনকালাবতুম ইলা আকাবিকুম। আল কোরআন স্পষ্ট করে বলেছে প্রত্যেকটা জায়গায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর কথাটাও কিন্তু উল্লেখ করা হয়েছে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইমিডিয়েট ইন্তেকালের পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে ঐতিহাসিক ভাষণ, সেখানে কি বলা হয়েছে জেনে রাখো, যারা আল্লাহর ইবাদত করে তাদের জানা উচিত ইন্নাল্লাহা হাইয়ুন লা ইয়ামুত, আল্লাহ চিরঞ্জীব, তিনি মারা যান না। আর যারা মুহাম্মাদের ইবাদত করে, আমরা কি মুহাম্মাদের ইবাদত করি না ইত্তেবা করি? ইত্তেবা করি, আমরা ইবাদত করি না। ইবাদত করি আমরা শুধু লা শারীক আল্লাহ। ফাকাদ মাত, মুহাম্মদ মারা গিয়েছেন। অতএব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিন্দা, এটা আলামুল বারজাখে, কবরের সকলেই আলামুল বারজাখের মধ্যে আছেন। তাহলে প্রশ্ন উত্তর কিভাবে করা হচ্ছে? কিন্তু সেই জিন্দা আর আখিরা দুনিয়ার জিন্দাকে একাকার করে ফেলছে একদল বিভ্রান্ত মানুষ। এটার কোনো সুযোগ নাই। এভাবে মানুষকে বিভ্রান্ত করাটা অন্যায়, যেহেতু এটা কোরআন এবং হাদিসের প্রকাশ্য ভাষ্যের বিপরীত। এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মতো জীবিত, কবর থেকে হাত বাড়িয়ে দেন, কথা বললে শোনেন, আমাদের কাউকে কাউকে স্বপ্ন দেখান, হ্যাঁ ইত্যাদি, কারোর সাথে স্বপ্নে সাক্ষাৎ করেন কিংবা কারো মিলাদে উপস্থিত হন, এগুলো সম্পূর্ণ শিরক এবং বেদাতের মধ্যে গণ্য হবে। ওয়াল ইয়াযু বিল্লাহ।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.